কি হলো রে স্বরূপ?
বিয়া করবো।
কি করবি?
বিয়া।
বিয়ে করবি? বিয়া করবি মাগে। তো তোর আমি শুনলাম যে তোর বিয়ে লেগে গেছে, তোর বিয়ে লেগে গেছে সত্যি?
হুম হুম।
কোথায় লাগলো বিয়ে?
জলি।
কোতোয়ালিতে? মাকে কোতোয়ালিতে বলে বিয়া করবে চ্যাংড়া, আমি তো ওটাই ভেবে পাচ্ছি না। তো তোর বিয়েতে কি কি খাওয়াবি ভোজ?
সবাই খেলাবো।
কি খাওয়াবি?
মাছ ভাত।
মাছ ভাত, মাংস খাওয়াবি? কি
মাছ ভাত খেলাবো, মাংস খেলাবো।
মাংস খাওয়াবি? মাংস কিসের? খাসি?
খাসি।
খাসির মাংস খাওয়াবে। আর কি থাকবে? আর কি থাকবে?
এই থাকবে মিষ্টি,
মিষ্টি। বাবারে, মিষ্টি, খাসির মাংস আর চাটনি দিবি না?
আমার টক চাটনি।
আমের টক আর চাটনি দুটাই থাকবে।
হুম।
আচ্ছা, আমের টক থাকবে, চাটনি থাকবে, আর অনেক কিছু থাকবে। তো ওর বিয়ে করার শখ জেগেছে, যাই হোক, তো সবার ওটা হয় বয়স হলে। আর তোমরা ওকে দেখে হয়তো ভাবছো যে ও ছোট, বাট সত্যি কথা বলতে আমার যতদূর মানে জ্ঞানে আসছে যে আমি যতদূর মানে আমার বুদ্ধি হয়েছে, তো আমি ততদিন ধরে ওকে মানে কি বলবো যে আমার থেকে খুব খুব বেশি হলে 2 থেকে 3 বছরের ছোট, এর বেশি না। তো ওর বয়স মোটামুটি, তোর বয়স কত হবে?
না।
52। ওর বয়স বলে 52।
না,
তো আমার বয়স তাহলে কত? তোর বয়স যদি 52 হয়, তো ওর যদি 52 হয় তাহলে আমার 53, 55 বছর। বাপরে, আমি তো বুढ़া হয়ে গেছি স্বরূপ, মাকে আমি বুढ़া হয়ে গেছি।
কেন হবে?
কত? 51।
হ্যাঁ, কেন?
51 বছরের বয়স ওর। যাই হোক, আর ওর 51 হলে আমার হচ্ছে তোমার গিয়ে 54, 54, হ্যাঁ 54। তো কথা হলো যে ও বুढ़া হয়ে গেছে, আমিও বুढ़া হয়ে গেছি, তো বিয়ে তো শো করবে, ও বিয়ে তো করতে ইচ্ছা করবে, তাই না? রে তো বিয়া করে তুই কি করবি?
হুম। আনবো, আনবো।
হ্যাঁ, আনবি, বিয়া করে আনবি।
হুম।
তো বিয়া করে ওই লিয়ে চলে আসবে, তারপর কি করবে না করবে কিছু জানে না, সংসার করবি তাই তো?
হ্যাঁ।
বিয়ে করে ওই সংসার করবে। যাই হোক, তো খুব ভালো, আর ছেলে খুবই ভালো। আর দেখতে পাচ্ছ যে চশমা টশমা পরে পুরো আলট্রা প্রো ম্যাক্স লাগছে ওকে দেখতে। তো তোমরা সত্যি কথা বলতে ওর কোতোয়ালিতে বিয়ে লাগেনি। এবার কথা হলো তোমরা যদি ওকে বিয়ে করতে চাও তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দাও। কেউ যদি পছন্দ হয় স্বরূপকে যদি বিয়ে করতে চাও তো অবশ্যই কমেন্ট বক্সে জানাও, তাহলে আমি খুব তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করব আর খাসির মাংসের ভোজ করবো না রে স্বরূপ? হ্যাঁ, আর চাটনিও থাকবে।
হুম।
আবার কিসের চাটনি?
আমার
আমের টক। আমরা না আম,
আমরা
আমরা টক থাকবে। আর কি থাকবে? মিষ্টি টিষ্টি থাকবে। হ্যাঁ, মিষ্টি দাহি সব কিছু থাকবে।
মিষ্টি দই।
তো চাপ নাই ওগুলো, ভোজ আমি একদম আলট্রা প্রো ম্যাক্স লেভেলের করে দিব। আর কথা হলো স্বরূপ খুব ভালো ছেলে, যদি তোমরা যদি ভাবো যে না আমি সারা জীবন হাসি খুশি থাকবো, তো স্বরূপের মতো ছেলেকে তোমরা পছন্দ করে বিয়ে করতে পারো, কারণ ও তোমাদেরকে মানে এমন একটা সেকেন্ড নাই যে তোমাদেরকে হাসাবে না, মানে সব সময় তোমাদেরকে হাসাতেই থাকবে। তো আর বলার মতো কিছু নাই। তো চলো, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো আর হাসতে থেকো। টাটা টাটা বল, বিয়া করবো।
টাটা বিয়ে করবো।
টাটা বিয়া করবে, হ্যাঁ টাটা বিয়া করবে। তো আর কি বেশি বকবো না। হ্যাঁ, তো বিয়া করবি তুই?
হ্যাঁ,
তো বল দে যে আমি বিয়া করবো, তোমরা বিয়ে করতে চাইলে আমাকে বলবা।
তোমার বিয়ে করবো, বিয়ে করবো, তোমার বিয়ে করবো।
হ্যাঁ।